হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আপলোড করলাম কমেন্ট নিয়ে, কমেন্ট কিছু বিষয় নিয়ে আমি আপলোডটা করলাম। তো আমি সেকেন্ডে আমার কথাটা পুরো কমপ্লিট হয়নি, তার জন্য আমি সেকেন্ড ভিডিও নিয়ে আসলাম। তো আমি বারণ করা হচ্ছে না যে আপনারা কমেন্ট করবেন না, লাইক করবেন না, ওদের পাশে থাকবেন না, কেন অ্যাকচুয়ালি মানুষের পাশে মানুষ থাকে, তো একের উপর পাশে না থাকলে কেউ আগাতে পারবে না। তো বিষয়টা হচ্ছে এমন একটা কমেন্ট করবেন, একটাই কমেন্ট করবেন, একটা কমেন্ট যথেষ্ট। তো কমেন্টটা এমনই সুন্দরভাবে করবেন যেন মানুষের নজরে পড়ে, মানুষের সামনে যেন পড়ে যে গঠনটা কত সুন্দর করে লিখেছে, মানুষ আপনার কাছে ছুটে যাবে, আপনার পাশে থাকবে, পরিবারের পাশে থাকবে। তো ভিডিও ভিডিও আর একটা বিষয় বলবো যে ভিডিও তারা কিন্তু ফরিওতে নিয়ে যেতে পারবে না, ভিডিও তারা কিন্তু ভাইরাল করতে পারবে না, সেটা হচ্ছে ফেসবুকের কাজ, ফেসবুক করবে। তো মানুষ ভাবছে হয়তো বড়োদের পাশে থাকলে হয়তো আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, মানুষ ভাবে এটুকুনি যে আমার ভিডিও ফরিওতে চলবে ওদের পাশে থাকলে, কমেন্ট করলে। আর নতুন ইউজাররা সত্যি বাস্তবিক, হয়তো আমিও নতুন, আমি পুরাতন না, আমিও নতুন, কিন্তু আমি এটুকু জান জানি বুঝি, তার জন্য হয়তো আমি বলছি কথাটা যে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে না, ওর জন্য মানুষ বড়োদের পিছনে ছুটে বেশি, যে হয়তো একশোটা স্টার সেন্টার দিয়ে দিলে আমার হয়তো উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি বলবো যে এমন কিছু কন্টেন্ট বানান যে মানুষকে পছন্দ হয়, মানুষকে ভালো লাগে, আপনাকে ভালোবেসে বলতে হবে না, মানুষকে মানুষের পাশে মানুষ দাঁড়ায় বলতে হবে না, ভালোবেসে আপনার পাশে দাঁড়াবে, আপনাকে ফুলের ভালোবাসা দিয়ে আসবে। কেউকে বলার দরকার নাই, কেউকে জানানোর দরকার নাই। এমন কিছু কন্টেন্ট বানান যে কন্টেন্ট মানুষকে দেখে পছন্দ হয়, যেন ওর মধ্যে রিয়েক্ট একটা তৈরি হয়, রিয়েকশন যেন তৈরি হয়, ফিলিংস যেন তৈরি হয় যে না ভিডিওটা সুন্দর ভিডিও বানিয়েছে। হয়তো আমার ভিডিও ভালো হয় না, তার জন্য হয়তো মানুষের ভালোবাসা আমি হয়তো পাই, যারা আমার খুবই অ্যাক্টিভ ফলোয়ার তারাই অ্যাকচুয়ালি আমাকে ভালোবাসাটা দেয়। তো কিছু এমন একটা কিছু করে দেখান যে মানুষ আপনার পাশে যেয়ে আপনার পরিবারে যে ফুলের ভালোবাসা দিয়ে আসে। তো বলার বলতে এটুকুনি ছিল আমার বলার মতন। তো বাস্তবে আপনাকে ইস্তেমাল করা হচ্ছে, ওদের কাজগুলো আমাদেরকে দিয়ে করে নিচ্ছে, কমেন্ট গালা তো করতে হবে, কমেন্ট গালা রিপ্লাই কমেন্ট গালা আমাদেরকে দিয়ে করে নিচ্ছে, এটুকুনি, অন্য কিছু না। আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে কখন? যখন মানুষের আপনি আপনার পাশে যখন কেউ থাকবে, আপনাকে যখন রিপ্লাই কমেন্ট করবে, তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করতে পারেন। ওদের ভিডিওতে যে আপনি রিপ্লাই কমেন্ট করতে পারেন, কি আপনার ভিডিওতে যারা কমেন্ট দিল তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে, আমি বলছি। কিন্তু ওদের ভিডিওতে যে পাঁচটা রিপ্লাই কমেন্ট করে এসেছেন অন্য অন্য ফ্যান থেকে, তো ওখান থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে শুধুই ওর, আপনার না। আপনার ভিডিওতে যদি আপনি রিপ্লাই কমেন্ট করেন তো আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, পারফেক্ট হয়ে থাকবে, কখনো লাল বাতি জ্বলবে না, সবসময় গ্রিন জ্বলবে। আমি বলছি এটা। ভালো লাগলে একমত থাকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি বলিনি কোনোদিন, আজ ভিডিওতে বলছি, সাথে থাকবেন, একমত থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।